আমি রব নাই ভুবনে।
আসানসোল নিবাসী স্বর্গীয়া মিতা চক্রবর্তীর মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধাঞ্জলি, মানব সেবায় বৃক্ষে জলদান এবং অসহায় পাঁচজনকে বস্ত্রদান। একসাথে বসে খাতড়ার কাশীপুরের শবর পাড়ার শিশু ও বয়স্করা ছিয়াত্তর জন খেল মাংস ভাত, সাথে পায়েস। এ শুধু মৃত্যুবার্ষিকী না, অসহায় মানুষের পাশে থাকার এক অঙ্গীকার। স্বর্গীয় মিতা দেবী, আপনি যেখানেই থাকুন খুব ভালো থাকবেন। মিতা দেবীর পরিবারের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। সবাই খুব ভালো থাকবেন। করুণাময় সৃষ্টিকর্তা সকলের মঙ্গল করুন।
মৃত্যুবার্ষিকীতে।
বিষ্ণুপুর আমরা করব জয়। আমরা আছি সবার সাথে, সবার পাশে, প্রতিদিন প্রতিনিয়ত এবং বাংলার কোনায় কোনায়। আপনারা আশীর্বাদ করবেন আমরা যেন সারা বিশ্বে অসহায় মানুষের সেবা করতে পারি।